সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অমিত শাহর বক্তব্যে অসন্তুষ্ট Bangladesh, তীব্র প্রতিবাদ। ছাত্রলীগের পদ নিয়ে ব্যাখ্যা দিলেন শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় সেক্রেটারি। সাবেক এমপির ছেলের শ্বশুরবাড়ি থেকে কোটি টাকা ও বৈদেশিক মুদ্রাসহ গ্রেপ্তার তিন। সত্যি রাজনীতি করতে চাইলে পায়ে হেঁটে জেলখানায় চলে যেতেন হাসিনাকে খালেদা জিয়ার উপদেষ্টা। নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়, মন্তব্য তারেক রহমানের। গ্রেপ্তার ইউপি চেয়ারম্যানকে থানা থেকে ছিনিয়ে নেয়ার চেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। অমিত শাহর বক্তব্যে অসন্তুষ্ট Bangladesh, তীব্র প্রতিবাদ। সম্প্রতি Bangladesh এর নাগরিকদের সম্পর্কে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর মন্তব্যে চরম অসন্তোষ প্রকাশ করে তীব্র প্রতিবাদ জানিয়েছে Bangladesh. ভারতের রাজনৈতিক নেতৃত্বকে Bangladesh সরকার এ ধরনের আপত্তিকর ও অগ্রহণযোগ্য মন্তব্য করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। অমিত শাহর মন্তব্যে অসন্তোষ জানিয়ে আজ সোমবার ঢাকায় ভারতীয় হাইকমিশনারের কাছে প্রতিবাদপত্র পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ঢাকায় ভারতের উপ হাইকমিশনার পবন ভাদের কাছে এ প্রতিবাদপত্র দেওয়া হয়েছে। ভারতীয় গণমাধ্যম দ্য টেলিগ্রাফের খবর অনুযায়ী, রাজ্য বিধানসভা নির্বাচন সামনে রেখে গত শুক্রবার ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় আয়োজিত সমাবেশে অমিত শাহ বলেছিলেন, আমি আপনাদের সবাইকে ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠনের জন্য আবেদন জানাতে চাই। আমরা প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে উল্টো করে ঝুলিয়ে সোজা করব। মাস কয়েক আগে হওয়া লোকসভা নির্বাচনের আগে বিজেপি নেতারা অভিযোগ করে বলেছিলেন, সাঁওতাল পরগনায় আদিবাসী জনসংখ্যা কমছে আর ক্রমেই বাড়ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা। এই অভিযোগের পুনরাবৃত্তি করেন অমিত শাহ। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঢাকার ভারতীয় হাইকমিশনে পাঠানো প্রতিবাদপত্রে ভারত সরকারকে সেদেশের রাজনৈতিক নেতৃত্বকে এ ধরনের আপত্তিকর ও অগ্রহণযোগ্য মন্তব্য করা থেকে বিরত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। প্রতিবাদপত্রে Bangladesh লিখেছে, প্রতিবেশী দেশের নাগরিকদের বিরুদ্ধে দায়িত্বশীল পদে থাকা কোনো ব্যক্তির এ ধরনের মন্তব্য বন্ধুত্বপূর্ণ দুই দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার মূল্যবোধকে ক্ষুণ্ণ করে। ছাত্রলীগের পদ নিয়ে ব্যাখ্যা দিলেন শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় সেক্রেটারি। ছাত্রলীগের একটি কমিটিতে একসময় পদ থাকা নিয়ে ব্যাখ্যা দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি জেনারেল SM Farhad. তিনি দাবি করেছেন, ছাত্রলীগের কোনো কর্মসূচি ও কার্যক্রমের সঙ্গে তার সম্পৃক্ততা নেই।
সোমবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ কথাগুলো বলেন ফরহাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি সাদিক কায়েমের পরিচয় গত শনিবার সামনে আসে, তিনি নিজেই তা প্রকাশ করেন। আজ পাওয়া যায় সেক্রেটারি জেনারেল ফরহাদের পরিচয়। এও জানা যায় ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট শাখা ছাত্রলীগ ২০২২ সালের নভেম্বরে ঘোষিত কমিটিতে যুগ্ম সাধারণ সম্পাদক পদে ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি জেনারেলের ছাত্রলীগের পদে থাকা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানা আলোচনা হচ্ছে। এমন পরিস্থিতিতে ফরহাদ আজ বিবৃতিতে বলেন, সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট শাখা ছাত্রলীগের কোনো কর্মসূচি ও কার্যক্রমের সঙ্গে আমার সম্পৃক্ততা নেই। ছাত্রলীগের কোনো পদ পদবীর জন্য কোনো সিভি আমি কখনো কাউকে দেইনি। বিভাগ ইনস্টিটিউটের কমিটিতে কাকে রাখা হবে সেটা সংশ্লিষ্ট ছাত্র সংগঠনের সিদ্ধান্ত। সেখানে আমাকে কেন জড়ানো হচ্ছে, যেখানে আমি ইনস্টিটিউটে ছাত্রলীগের সঙ্গে কোনোভাবে সম্পৃক্ত নই। ফরহাদ আরও বলেন, বিষয়টিকে তারা ফেসিবাদ বিরোধী আন্দোলনের চেতনা ধ্বংস করার ষড়যন্ত্র বলে মনে করেন। সাবেক এমপির ছেলের শ্বশুরবাড়ি থেকে কোটি টাকা ও বৈদেশিক মুদ্রাসহ গ্রেপ্তার তিন। ঢাকা মহানগর পুলিশের উত্তরা পশ্চিম থানা পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে উত্তরার একটি বাড়ি থেকে নগদ ১,১৬,৪৫,৫০০ টাকা ও বৈদেশিক মুদ্রাসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় দুটি প্রাইভেট কার জব্দ করা হয়। যে বাড়িতে অভিযান চালানো হয় সেটি পলাতক সাবেক সংসদ সদস্য মোহাম্মদ হাবিব হাসানের ছেলে আবির হাসান তামিমের শ্বশুর বাড়ি। সোমবার ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন শাহজাদা খান সাজ্জাদ, মোহাম্মদ তৌজিদুল ইসলাম ও মোহাম্মদ সাইফুল ইসলাম। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। সত্যি রাজনীতি করতে চাইলে পায়ে হেঁটে জেলখানায় চলে যেতেন হাসিনাকে খালেদা জিয়ার উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, আপনি মনে করছেন আবার বাংলাদেশে ফিরে আসবেন, বাংলাদেশে আবার আপনি রাজনীতি করবেন। যদি এটি সত্যি চাইতেন তাহলে পদত্যাগ করার পর আপনি পায়ে হেঁটে জেলখানায় চলে যেতেন। আপনার ভাষায়, আপনার কথায় যদি আপনার লক্ষ্য কর্মী থেকে থাকে, উন্নয়নের কথা বলে যে আস্ফালন আপনি করেছিলেন সেটা যদি আপনার মধ্যে থাকতো তাহলে আপনি পালিয়ে যেতেন না। সোমবার ২০০৮ থেকে ২০২৪ সাল পর্যন্ত বিনা ভোটে নির্বাচিত দুর্নীতিবাজ এমপিদের বিচারের আওতায় আনার দাবিতে আয়োজিত অবস্থান কর্মসূচিতে তিনি একথা বলেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক কর্মসূচির আয়োজন করে জাতীয়তাবাদী নবীন দল। জয়নুল আবেদিন বলেন, বাংলাদেশের জনগণের এখন একটাই দাবি, আপনারা জঞ্জাল পরিষ্কার করুন, কিন্তু জনপ্রতিনিধিদের সুযোগ দিন যারা সংসদে গিয়ে সংবিধান প্রণয়ন ও পরিবর্তন করবে। তাই অনতিবিলম্বে একটি রোডম্যাপ দিন।
নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়, মন্তব্য তারেক রহমানের। ছাত্র জনতার জুলাই বিপ্লবে স্বৈরাচারী সরকারের পতন হলেও তাদের দোসররা বসে নেই, তারা নানা ষড়যন্ত্র করছে। এ কারণে সবাইকে সজাগ ও সতর্ক থাকতে হবে। আর দেশকে এগিয়ে নিতে হলে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার পাশাপাশি দেশের অর্থনৈতিক মুক্তির জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিকেলে কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়ামে জুলাই বিপ্লবের শহীদ ও আহতদের স্মরণে জেলা বিএনপি আয়োজিত গণসমাবেশে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তারেক রহমান। তিনি বলেন, দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে দেশের উন্নয়ন করতে হবে। শহীদদের আত্মত্যাগ ধরে রাখতে হলে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। জনগণের নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন ও অগ্রগতি সম্ভব নয়। এজন্য সরকার ভোটের মাধ্যমে নির্বাচিত জনগণের সরকার। গ্রেপ্তার ইউপি চেয়ারম্যানকে থানা থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা। কক্সবাজারে যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার হওয়া এক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা হয়েছে। সোমবার বিকেলে কক্সবাজার সদর মডেল থানায় এ ঘটনা ঘটে। এ সময় পুলিশের সঙ্গে ইউপি চেয়ারম্যানের সমর্থকদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। গ্রেপ্তার ইউপি চেয়ারম্যানের নাম মোহাম্মদ আবদুল্লাহ। তিনি কক্সবাজার সদর উপজেলার পিএম খালের ইউপি চেয়ারম্যান। পুলিশ জানায়, সেনাবাহিনী, র্যাব ও পুলিশের সমন্বয়ে যৌথ বাহিনীর একটি দল আজ ভোরে নিজ এলাকা থেকে ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আবদুল্লাহকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে গত 18 জুলাই কক্সবাজার শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের মিছিলে হামলা সহ একাধিক অভিযোগ রয়েছে। বেলা 2:30টার দিকে গ্রেপ্তার চেয়ারম্যানকে কক্সবাজার সদর মডেলে হস্তান্তরের জন্য একটি গাড়িতে করে থানায় নিয়ে আসা হয়। গাড়ি থেকে নামানোর সময় আবদুল্লাহকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চালান তার সমর্থকরা। এ সময় পুলিশের সঙ্গে ইউপি চেয়ারম্যানের সমর্থকদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কালিয়াকৈরে বন্ধ কারখানা ভাঙচুর করার চেষ্টা, আটক 6। গাজীপুরের কালিয়াকৈরের মৌচাক এলাকায় একটি খাদ্য উৎপাদন কারখানার শ্রমিকেরা আজ সোমবার সকালে বিক্ষোভ করেছেন। এ সময় শ্রমিকেরা আধা ঘণ্টা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে রাখেন। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সকাল 9:30টার দিকে শ্রমিকদের সড়ক থেকে সরিয়ে দেন। এ সময় বিশৃঙ্খলা সৃষ্টি ও কারখানা ভাঙচুর করার চেষ্টা করায় 6 জনকে আটক করা হয়। এছাড়া কালিয়াকৈর উপজেলার বিভিন্ন এলাকায় 3টি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি কর্মসূচিতে নিউ ইয়র্কে উত্তাপ। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে অংশ নিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সফর কেন্দ্র করে পাল্টাপাল্টি কর্মসূচি দিয়েছে বিএনপি ও আওয়ামী লীগ। এতে উভয় দলের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে।
মঙ্গলবার দুপুরে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছার কথা রয়েছে মোহাম্মদ ইউনূসের। এ উপলক্ষে বিএনপি স্বাগত সমাবেশ এবং আওয়ামিলিগ বিক্ষোভ সমাবেশের প্রস্তুতি নিয়েছে। নিউ ইয়র্ক অঙ্গরাজ্য বিএনপির সভাপতি অলিউল্লাহ মোহাম্মদ আতিকুর রহমান জানান, 24 সেপ্টেম্বর ইউনূসের যুক্তরাষ্ট্রে আসা উপলক্ষে সংবর্ধনা সভা এবং 27 সেপ্টেম্বর জাতিসংঘে ভাষণ উপলক্ষে শান্তি সমাবেশ করবেন তারা। যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাকির এইচ চৌধুরী জানান, শেখ হাসিনার আমলে খুন, গুম, নির্যাতনের বিচার দাবিতে প্রধান উপদেষ্টার ভাষণের দিনে জাতিসংঘের সামনে বিএনপি অবস্থান নিয়ে আওয়ামিলিগ সরকারের আমলে খুন, গুম, নির্যাতন আর লুটপাটের বিচার চাইবে বিএনপি। জাতিসংঘে বাংলাদেশের সদস্য প্রাপ্তির 50 বছর উপলক্ষে আগামী মঙ্গলবার নিউ ইয়র্কে একটি সংবর্ধনার আয়োজন করেছে নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশন। এতে প্রধান উপদেষ্টা যোগ দেওয়ার কথা রয়েছে। এর পাশাপাশি নিউ ইয়র্কে অবস্থানের সময় প্রধান উপদেষ্টার সামাজিক ব্যবসা, জলবায়ু পরিবর্তন এবং Bangladesh যুক্তরাষ্ট্র ব্যবসায়ী পরিষদের সভায় অংশ নেওয়ার কথা রয়েছে।